Hello students, welcome to Wait for Job. তো চলো আজকের ইংরাজির একটা স্পেশাল ক্লাস তোমাদের এসএসসি সিজিএল 2024-এর সেপ্টেম্বর মাসে যে এক্সামটা হয়েছিল তারই প্রশ্নপত্র আজকের আলোচনা হবে। চলো দেখি কোশ্চেন নাম্বার ওয়ানে কি রয়েছে। ওয়ানে রয়েছে একটা অ্যান্টোনিম, অ্যাস্টিউট। অ্যাস্টিউট এর অ্যান্টোনিম কি হবে? আগে আনসারটা জেনে নিই। এর আনসার হবে স্টুপিড। তার কারণ অ্যাস্টিউট মানে হচ্ছে ব্রিলিয়ান্ট, যে ভীষণ ব্রিলিয়ান্ট বা বুদ্ধিমান তাকে আমরা অ্যাস্টিউট বলি। তো তার বিপরীত স্টুপিড মানে ননসেন্স আমরা বলতে পারি, মানে একদম বোকা। এবার বাকি যে মানেগুলো সেটাও তোমাদেরকে বলে দিই। টেম্পোরারি মানে যেটা ক্ষণস্থায়ী বা তাৎক্ষণিক, টেম্পোরারি। সিতে রয়েছে ইললিগাল, ইললিগাল মানে লিগ্যালের অপোজিট, মানে যেটা অবৈধ। আর অপশন ডিতে রয়েছে ডিসপিউট, ডিসপিউট মানে ঝগড়া বা লড়াই। চলো কোশ্চেন নাম্বার 2 কি রয়েছে? এখানে বলেছে অ্যারেঞ্জ করতে, মানে চারটে সেগমেন্ট দেওয়া আছে, সেটাকে একটা মিনিংফুল সেন্টেন্সে পরিণত করতে হবে। এর আনসার হবে অপশন ডি, মানে DBCA। একটু বুঝিয়ে দিই কিভাবে হচ্ছে। প্রথমে হবে he wanted to go on a world tour, মানে সে যেতে চায় একটা ওয়ার্ল্ড ট্যুরে। But he was a nervous flyer, কিন্তু সে একজন নার্ভাস ফ্লায়ার মানে খুবই নার্ভাস, মানে তার এরোপ্লেনে উঠলে বা আকাশপথে চলাচল করলে সে ভীষণ নার্ভাস হয়ে যায়, তার নার্ভ ভীষণ দুর্বল। And tended to become severely seasick, এবং সে প্রায়ই দুর্বল হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় খুব খারাপভাবে। মানে এটাই তো আনসার হবে অপশন ডি, ডি হবে আগে, তারপরে বি, তারপরে সি, তারপরে এ। চলো কোশ্চেন নাম্বার 3-তে যাওয়ার আগে তোমাদেরকে একটু জানিয়ে দিই, WAIT FOR JOB তোমরা অ্যাভেল করতে পারো WBP KP GK রেলওয়ের extra information GK practice set with solution. ভীষণ স্বল্প মূল্যে তোমরা এগুলো অ্যাভেল করতে পারো। আর দেখো নিচে দেওয়া আছে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তো আর দেরি কেন, ঝটপট নিজেদেরকে এখানে বুকিং করে ফেলো নিজেদের প্র্যাকটিস সেট নেওয়ার জন্য। চলো কোশ্চেন নাম্বার 3 কি রয়েছে? স্টাডি অফ ফ্লাইং এরোপ্লেন্স। তো এটাকে এক কথায় কি বলে? এখানে আনসার হবে aviation. Study of flying aeroplanes মানে study of flying airplanes, flying এয়ারপ্লেন্সদের নিয়ে যে স্টাডি বা সেটাকে নিয়ে যে পড়াশোনা তাকে আমরা বলি অ্যাভিয়েশন। বাকি উত্তরগুলো একটু জেনে নেব। অপশন বিতে রয়েছে অ্যালকেমি, মানেটা কি? A seemingly magical process of transformation and creation. এটা সায়েন্সের একটা পার্ট, সায়েন্সের কেমিস্ট্রির একটা পার্ট, মানে ট্রান্সফরমেশন এবং ক্রিয়েশন মানে কোনো কিছু সৃষ্টি করা বা কোনো কিছু পরিবর্তন, তার যে প্রসেস তাকে আমরা বলতে পারি অ্যালকেমি। অপশন সিতে রয়েছে অ্যাস্ট্রোনমি, যেটাকে বাংলাতে আমরা বলি জ্যোতির্বিদ্যা। সেটা কি? The branch of science that deals with celestial objects, তার মানে মহাজাগতিক যে জিনিসপত্র, মহাজাগতিক যে ম্যাটার, সেগুলোকে নিয়ে যে বিজ্ঞানের যে শাখায় আমরা পড়াশোনা করি বা আলোচনা করি তাকে বলা হয় অ্যাস্ট্রোনমি। অপশন ডিতে রয়েছে অ্যাকস্টিক্স। অ্যাকস্টিক্সটা কি? Branch of physics that study sound, মানে শব্দ রিলেটেড ফিজিক্সের শব্দ রিলেটেড যে বিজ্ঞান বা যে শাখায় শব্দ নিয়ে বিভিন্ন গবেষণা বা আলোচনা করা হয় তাকে আমরা বলতে পারি অ্যাকস্টিক্স। চলো কোশ্চেন নাম্বার 4 কি রয়েছে? A famous company conducted the workshop for its customers. Voice change করতে বলেছে, এখানে আনসার হবে অপশন সি। দেখে নাও, তাহলে অবজেক্টটা হয়ে যাবে subject. The workshop was conducted, যেহেতু কন্ডাক্টেড পাস্ট টেন্সে রয়েছে, সিম্পল পাস্টে, তো সিম্পলি ওয়াজ প্লাস ভার্বের V2 form হবে। তাহলে the workshop was conducted by a famous company for its কাস্টমারটা লাস্টেই থেকে যাবে, অপশান সি আনসার। চলো কোশ্চেন 5-এ কি রয়েছে? How have they been ordered by the minister. এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেটাকে আমাদেরকে ভয়েস চেঞ্জ করতে হবে। এখানে আনসার হবে option D, how has the minister ordered them. হাউটা তো প্রথমে থাকবেই, এবার তারপরে আসবে অক্সিলারি ভার্ব। আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্বটা সামনে চলে আসে, তো যেহেতু এখানে সাবজেক্ট চেঞ্জ হয়ে যাচ্ছে না, তাই অক্সিলারি ভার্বটাও চেঞ্জ হয়ে যাবে। এখানে যেহেতু দে প্লুরাল ছিল তাই অক্সিলারি ভার্বটা have ছিল, যেহেতু মিনিস্টারটা সাবজেক্ট হয়ে যাচ্ছে, ওটা যেহেতু সিঙ্গুলার তাই হবে has order them. Okay, answer option D, how has the minister ordered them. Question number 6 কি রয়েছে? The playwright has faced many ups and downs in his literary career which spanned for almost 30 years. Okay, answer কি হবে? এখানে আনসার হবে option D, many good and bad times. এখানে বলেছে সাবস্টিটিউটটা কি, মানে পুরো বাক্যটা সেম থাকবে, মেনি আপস অ্যান্ড ডাউনস মানে অনেক উত্থান পতন, মানুষের জীবনে তো উত্থান পতন অনেক থাকে, তো সেটাকে এক কথায় আমরা বা কি বলতে পারি তার সাবস্টিটিউট, এই যে চারটে অপশন রয়েছে, আনসার হবে many good and bad times, মানে অনেক ভালো সময় এবং খারাপ সময়, যেটা প্রত্যেক মানুষের জীবনেই থাকে, সেটাই বলেছে। Question number 7, the chief guest concluded his speech as he requested to stop by the organizers. তাহলে এখানে অপশনের মধ্যে কি হবে? নো সাবস্টিটিউশন নাকি কোনো কিছু চেঞ্জ হবে? দেখো অপশন বি হবে আনসার, হি ওয়াজ রিকোয়েস্টেড। কেন? The chief guest concluded his speech, chief guest তার বক্তব্য দেওয়া শেষ করেছে, ভালো কথা। তারপরে কি আছে? As he was requested to stop by the organizer. কেন না অর্গানাইজারদের দ্বারা তাকে স্টপ হতে বলা হয়েছে, এটা প্যাসিভ, সে নিজে থেকে বক্তব্য শেষ করেনি, তাকে শেষ করতে বলা হয়েছে, রিকোয়েস্ট করেছে, অন্য লোকের দ্বারা রিকোয়েস্ট করা হয়েছে তাকে, তাই হবে হি ওয়াজ রিকোয়েস্টেড। ওকে, প্রথমটা অ্যাক্টিভ, পরের যেটা রয়েছে ক্লজটা সেটা কিন্তু হবে প্যাসিভে। ওকে, চলো কোশ্চেন নাম্বার 8 কি রয়েছে? He was bad injured in the last match. তো এখানে বলেছে গ্রামাটিক্যাল এরর রয়েছে কোন সেগমেন্টে, কি হবে আনসার? আনসার হবে ব্যাড ইনজিওর্ড, অপশন সি। এটা কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। হি ওয়াজ ব্যাড ইনজিওর্ড কখনোই হয় না, হি ওয়াজ ইনজিওর্ড ব্যাডলি, সে আহত হয়েছে খুব খারাপভাবে। তাহলে এই যে খুব খারাপভাবে, এটা তো অ্যাডভার্ব, ভার্বের গুণকে যে বোঝায় সেটাই হচ্ছে অ্যাডভার্ব। তার মানে কেমন ভাবে আহত হয়েছে, খারাপভাবে আহত হয়েছে, ঠিক আছে। তাহলে এই খারাপভাবে এটাই অ্যাডভার্ব, যার শেষে এলওয়াই যুক্ত হয়। তো হি ওয়াজ ইনজিওর্ড, তারপরে হবে badly in the last match. Option সিতে ভুল আছে, মানে ওটাই হবে আনসার। কোশ্চেন নাম্বার 9-এ দেখো কি রয়েছে, she dash requested him to pay the bills. তো ফিল মানে যে ব্ল্যাঙ্কটা দেওয়া আছে ওখানে আছে পারসিস্টেন্টলি, তো পারসিস্টেন্টলির যে সিনোনিম সেটা একটা খুঁজে বের করতে হবে আমাদের। তো ওখানে আনসার হবে দেখো option D, consistent, continuously. Continuously মানে কি বা পারসিস্টেন্টলি মানে কি, ধারাবাহিকভাবে, মানে গোয়িং অন, মানে যেটা ক্রমশই চলছে, ধারাবাহিকভাবে হয়ে চলেছে। She continuously requested him to pay the bills, সে তাকে কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে রিকোয়েস্ট করে চলেছে বিলটা পে করার জন্য, যার আরেকটা সিনোনিম পারসিস্টেন্টলি। বাকি মানেগুলো একটু জেনে নিই। ইম্পেচুয়াসলি, ইম্পেচুয়াসলি মানে acting hastily or without thought, মানে খুব তাড়াহুড়ো করে কোনো কাজ করা বা ঝটপট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া, তাকে আমরা বলবো ইম্পেচুয়াসলি, মানে হটকারিতা যেটাকে আমরা বলি। তো অপশন বিতে রয়েছে অবলিভিয়াসলি, এটা কি আনঅ্যাওয়্যার অফ সামথিং, মানে কোনো কিছু সম্বন্ধে আমি অজ্ঞাত বা যেটার সম্বন্ধে আমি জানিই না, সেটাকে বলবো অবলিভিয়াসলি। অপশন সিতে রয়েছে ট্রিমেন্ডাসলি, মানে ভীষণভাবে বা প্রচন্ড রকমভাবে, সামথিং লার্জ অর ইন্টেন্স, কোনো কিছু ব্যাপকভাবে, তাকে আমরা বলবো ট্রিমেন্ডাসলি। চলো কোশ্চেন নাম্বার 10-এ কি রয়েছে? 10-এ একটা ওয়ার্ড রয়েছে কয়, তো কয়ের অ্যান্টোনিম এখানে কি হবে? কয়ের অ্যান্টোনিম এখানে আনসার হবে এক্সট্রোভার্টেড। কেন? কয় মানে কিন্তু শাই, দেখো যেটা অপশন এ তে রয়েছে, তো এর সিনোনিম যদি জিজ্ঞাসা করতো এখানে আনসার হতো option A shy, shy or pretending to be shy. Okay, মানে চুপ থাকা, লজ্জা পাওয়া, সেটাকে আমরা বলি কয়। ওকে, এখানে বলেছে তার অ্যান্টোনিম মানে বিপরীত, তার মানে এক্সট্রোভার্ট মানে যে ভীষণ কথা বলে, আর কয় মানে যে শান্ত লাজুক প্রকৃতির। ওকে, তো এখানে অ্যান্টোনিমটা হবে এক্সট্রোভার্ট। বাকি মানেগুলো একটু জেনে নিই। রিসেন্ট, অপশন সিতে রয়েছে রিসেন্ট, রিসেন্ট মানে যেটা খুব সাম্প্রতিককালে ঘটেছে রিসেন্ট। আর অপশন বিতে রয়েছে আপটাইট, আপটাইট মানে হচ্ছে ওভারলি ফর্মাল, ওভারলি ফর্মাল মানে যে প্রচন্ড ফর্মাল ম্যানার বলো বা ফর্মাল তার বিহেভ বলো, ওকে, সেটাকে আমরা বলবো আপটাইট। চলো কোশ্চেন নাম্বার 11-এ কি রয়েছে? Select the most appropriate antonym. এখানেও অ্যান্টোনিম রয়েছে কাস্টমারি, কাস্টমারি এর অ্যান্টোনিম হবে আনইউজুয়াল। কাস্টমারিটা মানে কি? Something that is usual or common. Customary মানে যেটা খুবই কমন, যেটা স্বাভাবিক, যেটা হয়েই থাকে, ভীষণ ইউজুয়াল, সেটাকে কাস্টমারি আমরা বলবো। মানে যেটা সিতে রয়েছে হ্যাবিচুয়াল, মানে যেটাতে আমরা অভ্যস্ত বা দেখে আসছি, সেটাই কাস্টমারি। আর অপশন ডিতে রয়েছে আনইউজুয়াল, মানে অস্বাভাবিক বা ভীষণ রেয়ার, সেটা হচ্ছে আনইউজুয়াল। ওকে, অপশন এতে দেখো রয়েছে ফ্যাশন, ফ্যাশন মানে তো সবাই জানি স্টাইল, ফ্যাশন। অপশন বিতে রয়েছে প্রোটেকশন, প্রোটেকশন মানে কোনো কিছু সুরক্ষিত বা সুরক্ষা, সেটাকে আমরা বলি প্রোটেকশন।
চলো কোশ্চেন নাম্বার 12-এ কি রয়েছে? The dash of the flowers spread everywhere when they bloom. কি হবে? পারফেক্ট স্পেলিং বলেছে, ঠিক আছে, এখানে উচ্চারণ সব এক কিন্তু স্পেলিং আলাদার জন্য মানে হয়ে যাবে আলাদা। এখানে আনসার হবে অপশন সি, সেন্ট, গন্ধ। The scent of the flower spread everywhere when they bloom, তার মানে ফুল যখন ফোটে তার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। ওকে, সেন্ট। অপশন বি তে যে সেন্ট রয়েছে ওটার মানে কিন্তু সাধু বা সন্ন্যাস যারা তাদেরকে সেন্ট বলে। অপশন এতে সেন্ট মানে কোনো কিছু পাঠানো। ওকে, চলো কোশ্চেন নাম্বার 14-এ কি রয়েছে? Lucy's conceited conduct with her colleagues has left her high and dry. এখানে বলেছে আন্ডারলাইন যে ইডিয়ামটা আছে ওটার আনসারটা কি হবে, মানে ওটার মিনিংটা কি বলছে। হাই অ্যান্ড ড্রাই যদি আমরা এক কথায় কিছু বলি সেটাকে কি বলবো, ঠিক আছে? হাই অ্যান্ড ড্রাই মানে হেল্পলেস, অসহায়, অসহায় বোধ করা, তাকে আমরা বলবো হাই অ্যান্ড ড্রাই। এটা ইডিয়াম হিসেবেও আসতে পারে তোমাদের, শুধু হাই অ্যান্ড ড্রাই দিয়ে দিল এর মানে কি সেই হিসেবেও বলতে পারে, বাক্যের মধ্যে ইউজ করেও দিতে পারে। তো দেখো লুসিস কনসিটেড কন্ডাক্ট মানে, কনসিটেড মানে কি খুব খারাপ, খুব খারাপ কোনো কাজ বা লোককে ধোকা দেওয়ার মতো কোনো কাজ, মানে বিশ্বাসঘাতকতার মতো কাজ, উইথ হার কলিগস মানে তার কলিগের সাথে বা তার যে বন্ধু বান্ধব তার সাথে যে বিশ্বাসঘাতকতামূলক যে কাজ সে করেছে, has left her high and dry, তো তার ফল কি হলো, সে ভীষণ হেল্পলেস হয়ে পড়লো, অসহায় হয়ে পড়লো। ওকে, চলো কোশ্চেন নাম্বার 15 কি রয়েছে? কারেক্ট স্পেলিং বলেছে, correct spelling of the word that means to replace. আচ্ছা মানেটা দেওয়া আছে, এখান থেকে কোন শব্দের মানে সেটা তোমাদেরকে বের করতে হবে। আনসার হবে অপশন ডি, ডি মানে সুপারসিড, SUPERSEDE, supersede এটার মানে কিন্তু টু রিপ্লেস, মানে কোনো কিছু রিপ্লেস করা বা স্থান পরিবর্তন করা। বাকি স্পেলিংগুলো কিন্তু ভুল রয়েছে। চলো কোশ্চেন নাম্বার 16-এ কি রয়েছে? We will have to put the meeting away as the director is not well. Okay, তার মানে আমাদের এই মিটিংটা আমাদেরকে বন্ধ করতে হবে, যেহেতু ডিরেক্টর মানে মেন যে মিটিং এর মেন লোক সেই হচ্ছে অসুস্থ বা সুস্থ নয়। ওকে, তাহলে আমরা এখানে কি করব? এখানে আনসার হবে put the meeting off, put the meeting off এখানে আনসার হবে, মানে মিটিংটাকে অফ করবো আমরা, ঠিক আছে। এখানে অনেকগুলো ফ্রেজাল ভার্ব দেওয়া আছে, তো এখানে হবে পুট the meeting off. চলো কোশ্চেন নাম্বার 17 কি রয়েছে? ইনকারেক্টলি স্পেলড ওয়ার্ড, মানে সবগুলোই ঠিক আছে, এর মধ্যে একটা ভুল আছে সেটাই বের করতে হবে। কি কোনটা ভুল? কনভেনিয়েন্ট, কনভেনিয়েন্টের আসল যে বানানটা সেটা কি হবে? CONVENIENT, সবই ঠিক থাকবে, শুধু ভি এর পরে ই হবে, বাকি সব স্পেলিং কিন্তু ঠিক আছে। দেখো কোশ্চেন নাম্বার 18-এ কি রয়েছে? They grow these flowers in Bangalore, passive voice করতে বলেছে। আনসার কি হবে? These flowers are grown in Bangalore, তাহলে দিস ফ্লাওয়ার্সটা হয়ে যাবে সাবজেক্ট আর ব্যাঙ্গালোরটা হয়ে যাবে অবজেক্ট। ওকে, দেখো তারপরে কি বলেছে, এটাকে একটা নেগেটিভ সেন্টেন্সে পরিণত করতে বলেছে। The girl is too tall to wear the dress. Answer কি হবে? The girl is so tall that she can not wear the dress. মেয়েটা এতটাই লম্বা যে সে ড্রেসটা পরতেই পারলো না। তো এইরকম কিন্তু যেটা উত্তর আছে সেটা দিয়েও মাঝে মাঝে তোমাদেরকে TOO আর টু এইটাতে কনভার্ট করতে বলতে পারে, বা ওটা দিয়েও এটাতে কনভার্ট করতে বলতে পারে। তো এই ফর্মটা বা এই গঠনটা আমাদেরকে মনে রাখতে হবে যে টু টু এরকম ফরমেশন থাকলে সেটা কিভাবে হয় গঠনটা। চলো কোশ্চেন নাম্বার 20-তে কি রয়েছে? I was not aware of the change in plans until you dash me so. Answer হবে until you told me so. I was not aware of the change in plans মানে আমি অ্যাওয়্যার ছিলাম না বা আমি জ্ঞাত ছিলাম না যে প্ল্যানটার মধ্যে চেঞ্জ করা হয়েছে, বা যতক্ষণ না তুমি আমাকে সেটা জানাতে। টোল্ড, ওকে, দুটোই পাস্ট হবে, তাই এখানে ওয়াজ আছে, পরেরটাতে টোল্ড হবে। তো আজকের ক্লাসটা ছিল এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম আরো সুন্দর সুন্দর ক্লাস পেতে WAIT FOR JOB কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। চলো, thank you.